হ্যালো বন্ধুরা, আপনাদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রার্থনা করছি যেন নতুন বছর সবার ভালো কাটুক। আমি তড়িৎ মাহাতো, আর আপনারা দেখছেন art n' Purulia. আমরা জল রঙের রঙগুলোকে বোঝার কিছু এক্সারসাইজের বিষয়ে আলোচনা করছি। এই জল রং ভালো করার সিরিজের প্রথম ভাগে আমরা আলোচনা করেছি বিভিন্ন রকমের চার্ট তৈরি করার কথা, আর বিস্তারিতভাবে দেখেছি বেসিক watercolour চার্ট কীভাবে বানানো যায়। আজকের এই দ্বিতীয় ভাগে আমরা দেখব Colour Mixing Chart কীভাবে বানাতে পারা যায়। আপনারা যদি কালার হুইল বানিয়েছেন তাহলে দেখেছেন কিভাবে প্রাইমারি রং লাল, হলুদ আর নীল মিশিয়ে সেকেন্ডারি রং কমলা, সবুজ আর বেগুনি রং পাওয়া যায়। আর প্রাইমারি আর সেকেন্ডারি রঙগুলো মিলিয়ে 6টা টার্সিয়ারি রং কীভাবে পাওয়া যায়। আজকে আমরা দেখব আমাদের কাছে যে রঙগুলো আছে, বিশেষ করে প্রাইমারি রঙের বিভিন্ন প্রকারগুলো বা শেডগুলো, কুল আর ওয়ার্ম শেডগুলো, সেগুলো একে অপরের সাথে 50-50 মিশিয়ে আবার 75-25 রেশিওতে মিশিয়ে কি কি রকম রং পাওয়া যায়। এই এক্সারসাইজটা করলে আপনি কিভাবে নতুন রং বানাতে পারা যায় সেই জ্ঞানটা পাবেন, আর কোনো একটা রং মিক্স করতে আপনার অনেক সুবিধা হবে। দেখা যাক মিক্সিং চার্ট কিভাবে বানাতে পারা যায়। মিক্সিং চার্টকে বেসিক Colour Chart আর কালার হুইলের সমন্বয় বলা যেতে পারে। এটাতে দুটো রং একে অপরের সাথে মিশিয়ে দেখা হয় যে কি রং পাওয়া যাচ্ছে। আপনি যদি 9টা রং নেন তবে আপনি 81টি রং করতে পারবেন, আর মেশানোর মাত্রা পরিবর্তন করলে একই রঙের সাথে আপনি আরও অনেকগুলো রং তৈরি করতে পারবেন। কোনো একটা নির্দিষ্ট রং মিশিয়ে বানাতে এই চার্টটা বেশ কাজে লাগে। যদিও প্রায় প্রতিটা শেডেরই আপনি টিউব পেয়ে যাবেন। আপনি যদি মিশিয়ে বানাতে শেখেন তাহলে খরচের সাথে সাথে অনেক ঝামেলাও কমবে। কিন্তু কতগুলো রং আমার মনে হয় টিউব থাকা ভালো, যেগুলো বানাতে একটু বেশ পরিশ্রমও লাগে আর অনেক কঠিন বানানো। যেমন মভ বা ভায়োলেট বা পিঙ্ক, এই রঙগুলো বানানো জল রং দিয়ে অনেক কঠিন। মিক্সিং চার্টের জন্যে paint গুলো লাগানোর জন্যে আপনাকে রোজ আর কলমে স্কোয়ারস বানাতে হবে, অনেকগুলো স্কোয়ার, যতগুলো রং ততগুলো রোতে স্কোয়ার আর কলমে স্কোয়ার। কলম আর সারিতে স্কোয়ারের সংখ্যা একই হবে, আর আপনি কতগুলো রঙের সাথে কাজ করতে চান তার উপরে নির্ভর করবে। স্কোয়ারগুলোর মাঝে একটু গ্যাপ রাখতে হবে, তাতে একটা স্কোয়ার শুকোনোর আগেই আপনি অন্য স্কোয়ারেও রং করতে পারবেন। স্কোয়ারের আকার আর গ্যাপ সম্পূর্ণরূপে আপনার উপর নির্ভর করছে, আপনি কোনটা পছন্দ করেন। কিন্তু যদি খুব বড় স্কোয়ার বানান রঙের সংখ্যা কম হয়ে যাবে, আর যদি খুব ছোট করেন সেটা খুব কাছে কাছে হয়ে যাবে আর ঘিঞ্জি হবে, আর বানানোও বেশ কঠিন হয়ে যাবে। এখানে আমি ব্যবহার করেছি 2 সেন্টিমিটারের স্কোয়ার আর মাঝে গ্যাপ ছেড়েছি আধ সেন্টিমিটার। স্কোয়ারগুলো তৈরি করার পরে আপনাকে রঙের নামগুলো লিখতে হবে গ্রিডের উপরে আর পাশে, হরিজন্টাল আর ভার্টিক্যাল অ্যাক্সিস বরাবর। একই ক্রমে লিখতে হবে, উপর থেকে নিচে বাঁদিকে আর বাঁ দিক থেকে ডান দিকে উপরে। ব্যাপারটা হলো উপরে যে রঙগুলো লেখা আছে আর সাইডে যেগুলো লেখা আছে, দুটো যেখানে মাঝে ক্রস করছে মেশানো রংটা সেই স্কোয়ারে লাগানো হবে। কিন্তু যেহেতু একই রং উপরেও আছে আবার সাইডেও আছে, একই রং দুবার মিশবে। উপরের ট্রায়াঙ্গেলে যদি আমরা পুরো এরিয়াটাকে দুটো ট্রায়াঙ্গেলে ভাগ করি, তাহলে উপরের ট্রায়াঙ্গেলেও একবার পাবেন একই রং, আবার নিচের ট্রায়াঙ্গেলেও পাবেন। এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি ভার্মিলিয়ন আর লেমন ইয়েলো, আর অন্যদিকে পাবেন আপনি লেমন ইয়েলো আর ভার্মিলিয়ন, আর দুটোরই রেজাল্ট অবভিয়াসলি একই হবে, একই ফলাফলের রিপিটেশন হয়ে যাবে। তো সেটা এড়াবার জন্যে আমরা একবার 50-50 রেশিওতে মেশাবো, সেটা উপরের ট্রায়াঙ্গেলটাতে দেবো, আর আরেকবার সেটাকেই জল মিশিয়ে হালকা করে নিচের ট্রায়াঙ্গেলে যে স্কোয়ারটা আছে সেটাতে দেবো। তাহলে কি হবে, দুটো আলাদা রকমের রং পাবো। এছাড়াও আরেকটা এরকম চার্ট আপনি তৈরি করতে পারেন যেখানে আমরা এই দুটো রঙই ব্যবহার করে মেশাবো, কিন্তু দুটোর অনুপাত আলাদা করে যদি মেশাই তাহলে অবভিয়াসলি আপনি মিশ্রণটাও আলাদা পাবেন। এক্সাম্পল হিসেবে যদি দেখি, সেম ভার্মিলিয়নের লেমন ইয়েলো যদি নিই আমরা, একবারে 3 ভাগ ভার্মিলিয়ন নেব আর 1 ভাগ লেমন ইয়েলো, আর অন্যবারে 3 ভাগ লেমন ইয়েলো নেব আর 1 ভাগ ভার্মিলিয়ন নেব। এটাতে দেখবেন দুটোর রেজাল্ট আলাদা পাবেন। এইভাবে আমরা একই মিশ্রণের চারটে আলাদা শেড পেতে পারি। 50-50 মিশ্রণ, জল দিয়ে হালকা করা মিশ্রণ, আর দুটো আলাদা আলাদা অনুপাতের মিশ্রণ। আমরা শুরু করব এখানে 50-50 আর হালকা করাটা।
ডায়াগোনাল দিয়ে শুরু করতে পারি। তো আপনি দেখবেন ডায়াগোনালি সব রঙগুলো একেবারে লেফট টপ থেকে রাইট বটম পর্যন্ত ডায়াগোনালি মাঝ বরাবর যে স্কোয়ারগুলো আছে সেগুলোতে আপনি দেখবেন হবে বেস কালার, কেননা সেইগুলোতে বাঁ দিকেও সেম কালার, উপরেও সেম কালার আছে। তো ডায়াগোনাল বরাবর রঙগুলো টিউব বা palette এর যে রঙগুলো আছে সেটাই হবে, অর্থাৎ সোজাসুজি আপনি palette থেকে না মেশানো রং, যেখানে এক্স আর ওয়াই অ্যাক্সিসের paint এর নাম একই, সেখানে লাগাতে পারেন। তারপরে আমরা কি করব, একের পর এক একটা একটা কালার নেব আর তার সাথে আলাদা কালারগুলো যোগ করে করে রেসপেক্টিভ স্কোয়ারগুলোতে লাগাবো। উপরেরগুলোতে সোজাসুজি পুরোপুরি স্ট্রং কালারের মিক্সটা লাগাবো, আর তারপরে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে হালকা রংটা বাঁদিকের লাগাবো। এইভাবে আমি পুরোপুরি সমস্ত স্কোয়ারগুলো এঁকে শেষ করব। এখন আমি গ্যাম্বোজ হিউ রংটা লাগাচ্ছি। এটা হলদেরই ওয়ার্ম শেড, প্রাইমারি ইয়েলো যেটা ওটার থেকে একটু ওয়ার্ম শেডটা। আর আগে আমি রংটা বেশি না জল লাগিয়েই পুরো রংটা লাগালাম উপরের ট্রায়াঙ্গেলটাতে, আর নিচের দিকে একটু জল লাগিয়ে হালকা করে ওটা লাগালাম। এবারে লাগাচ্ছি ইয়েলো অকার, এটাও ওয়ার্ম শেড। ইয়েলো অকার একটু বাদামি ধরনের হয়। আর তার সাথে সাথে আমি আরেকটা কাজ করছি যেটাতে রঙগুলো চিনতে পরে অসুবিধা হবে না। পুরো রঙটা রঙগুলোর নামের পাশে আমি লাগিয়ে রাখছি, তাতে পরে কনফিউশনটাও কম হবে। আর এটারও একটু ডাইলুটেড ভার্সন পরে নিচের ট্রায়াঙ্গেলটাতে লাগিয়ে দিলাম। এরপরে রঙটা বার্ন্ট আম্বার। আপনি দেখবেন এই রং মেশানোর এক্সারসাইজটা করতে করতে আপনি বুঝতে পারবেন এই বিভিন্ন ধরনের বাদামি রঙগুলোর ডিফারেন্স কী, যেমন burnt umber, yellow ochre, raw umber, raw sienna, burnt sienna, এগুলোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। কিন্তু অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই যে কোনটা লাগাবো, আর বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো একটা রং যেটা আমরা হাতের কাছে পাই সেটা লাগিয়ে নিই। এরপরের রঙটা ফ্রেঞ্চ ভার্মিলিয়ন, এটা আমি সেনেলিয়ারের প্যানের ডাব্বাটা থেকে নিয়েছি। এটার পিগমেন্ট কোয়ালিটি খুবই ভালো, আর যার জন্যে খুব অল্প রঙেই কাজটা হয়ে যায়। এটা একটা ওয়ার্ম রং, আর তারপরেরটা লালের কুল কালার ক্রিমসন লেক, এটা ক্যামেলের কালার আর টিউব রং। খুব সুন্দর পিঙ্ক পাওয়া যায় এটাকে ডাইলিউট করে। এই পুরো রংটা আর হালকা রংটা লাগানোর মাঝে আমি কোনো গ্যাপ ছাড়িনি, তাই মাঝে মধ্যেই এটা মিশে যাচ্ছে, একটু ব্লিড হয়ে যাচ্ছে। এই অসুবিধাটা অন্য স্কোয়ারগুলোর ক্ষেত্রে হবে না, কেননা আমি মাঝে ওদের গ্যাপ ছেড়ে দিয়েছি। এরপরে সেরুলিয়ান ব্লু, এটা বেশ হালকা নীল রং, এটা দিয়ে আকাশ খুব ভালো বানানো যায়। আর এটা একটু ওয়ার্ম রং, ব্লুয়ের ওয়ার্ম আর কুল ডিসাইড করা খুবই একটু কঠিন। আর যেখানে আপনি একটু ওয়ার্ম আকাশ বানাতে চান সেখানে আপনাকে ওয়ার্ম ব্লু ইউজ করাটা ভালো মানাবে। আর যেখানে যেমন সমুদ্রের জল বা যে কোনো অন্য জল, সেখানে আপনি কুল রঙটা দিলে খুব ভালো লাগবে। যেমন ফ্রেঞ্চ আলট্রামেরিন, এটা হচ্ছে কুল রং। আর আরেকটা সবুজ শেডও আমি এটাতে ইউজ করছি, ভিরিডিয়ান, এটা হচ্ছে খুবই ব্রাইট সবুজ রং। এতক্ষণ আমরা দেখলাম একই রং, অর্থাৎ বেস রংটাই সোজাসুজি বিনা জল মিশিয়ে লাগানো আর তার সাথে জল মিশিয়ে একটু ডাইলিউট করে হালকা করে লাগানোটা। এরপরে যখন অন্য রঙের সাথে মেশাবো, তো আমি কি করেছি কি পদ্ধতিটা, যে রঙের সাথে মেশাচ্ছি, যেমন বেস রং এখানে নিয়েছি লেমন ইয়েলো, তো লেমন ইয়েলোর সাথে অন্য রঙের কতগুলো স্কোয়ার ভরতে হবে ততগুলো আমি পাডল বানিয়ে রেখেছি। আর আলাদা আলাদাভাবে সেগুলোর সাথে অন্য রঙটা মিশিয়ে প্রথমে আনডাইলুটেড রঙটা লাগিয়েছি উপরের ট্রায়াঙ্গেলটাতে, আর তারপরে একবার জল দিয়ে ধুয়ে যখন সেটা ডাইলিউট হয়ে যাচ্ছে সেটা লাগিয়েছি নিচের ট্রায়াঙ্গেলটাতে। তো এইভাবে আমি প্রত্যেকটা রঙের মিশ্রণই তৈরি করে সমস্ত স্কোয়ারগুলো ধীরে ধীরে ভরে দেব।
এবারে আরেকটা মিক্সিং চার্ট বানাবো, আর ওটাতে অনুপাতটা দুটো রঙের আলাদা আলাদা রাখবো। একটাতে 75-25 আর একটাতে 25-75 উল্টো, মানে একটাতে একটা রং 3 ভাগ থাকবে, অন্যটা এক ভাগ, আর ওটারই অন্যদিকে একটার উল্টোটা একটার এক ভাগ আর একটার 3 ভাগ থাকবে। তো দেখবেন কিভাবে শেডগুলো দুটোর মধ্যে অনেক তারতম্য থাকবে। যেমন যদি আমরা দেখি লাল আর হলুদের মিশ্রণটা। তো লাল আর হলুদের মিলে কমলা হয়, কিন্তু যেটাতে লালটা 3 ভাগ থাকবে আর হলুদটা কম থাকবে সেটাতে লালচে কমলা হবে, আর যেটাতে হলুদের ভাগটা 3 ভাগ থাকবে লালটা 1 ভাগ থাকবে সেটাতে কমলাটা একটু হলদেটে হবে। তো দুটো শেডের মধ্যে অবভিয়াসলি তারতম্য থাকবে। তো এটাই এই চার্টটাতে দেখার বিষয় হলো যে আমরা কি ভ্যালু চাইছি একটা রঙের, সেই হিসেবে আমরা কতটা পরিমাণ কোন রঙটা মিক্স করব। এটাতে খুব ভালোভাবে আন্দাজ হয় ওই পদ্ধতিটা। আর এটা নিশ্চয়ই আমাদের রং মিক্স করার আইডিয়াটা অনেক বাড়াবে।
এই মিক্সিং চার্টটা বানানোর পরে একটু বিশ্লেষণ করা খুবই দরকার। যখন আপনি বিশ্লেষণ করবেন দেখতে পাবেন যে বিভিন্ন প্রকারের সবুজ, বিভিন্ন প্রকারের কমলা আর বিভিন্ন প্রকারের বেগুনি বা ম্যাজেন্টা, মভ, এইসব রং আপনি তৈরি করতে পেরেছেন। তো যেখানে যে রংটা আপনার দরকার হবে সেই হিসেবে আপনি এই চার্টটা দেখে সেই পরিমাণে রং মিশিয়ে ওই রংটা আপনি বানাতে পারবেন। আর এটাই হচ্ছে এই চার্টের উপকারিতা। প্রাইমারি রঙগুলোর মিশ্রণের একটা সিম্পল অ্যানালাইসিস দেখা যাক। আমরা দেখব কুল আর ওয়ার্ম শেডের হলুদ, কুল আর ওয়ার্ম শেডের লাল আর কুল আর ওয়ার্ম শেডের নীল দিয়ে যে যে রকমের সেকেন্ডারি রঙগুলো আমরা পাই, অরেঞ্জ, গ্রিন আর ভায়োলেট, ওদের বিভিন্ন রকমের চার চারটে করে শেড, সেগুলো কীরকম আর কীভাবে পাই। আপনি যদি ব্রাইট অরেঞ্জ চান তাহলে এখানে দেখুন ওয়ার্ম রেড আর ওয়ার্ম ইয়েলো যদি যোগ করুন তাহলে সবথেকে ব্রাইট অরেঞ্জ পাবেন। সেরকমই যদি আপনি ওয়ার্ম সবুজ চান তাহলে ওয়ার্ম হলুদ ব্যবহার করুন, নীল অবশ্য এখানে যে কোনোটাই চলবে। আর যদি কুল সবুজ চান তাহলে কুল ইয়েলো ব্যবহার করুন নীলের সাথে যোগ করতে। তেমনি যদি আপনি ব্রাইট বেগুনি চান তাহলে আপনাকে কুল রেড আর কুল ব্লু ব্যবহার করতে হবে। ওয়ার্ম রেড যদি ব্যবহার করেন তাহলে বেগুনিটা ভালো হবে না, একটু বাদামের মতন হয়ে যাবে, ম্যাড়মেড়ে হবে। তো এখানে বুঝতে পারছেন কিভাবে এই চার্টটাকে ব্যবহার করতে পারা যায়। আপনি যে রকমের রং চান, সেটা সেকেন্ডারি রং হোক বা টার্সিয়ারি রং হোক, এটাকে আপনি যদি রেফারেন্স হিসেবে ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে কি রং মিশালে আপনি কি রংটা পাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর এটা যদি আপনি অভ্যাস করেন নিশ্চয়ই খুবই কাজে লাগবে আপনার জল রঙের মান বাড়াতে। আমার চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন নিশ্চয়ই সাবস্ক্রাইব করার কথা চিন্তা করতে পারেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। এর পরের ভিডিওটাতে আমরা দেখব গ্লেজিং চার্ট।